অরিজিনাল ইঞ্জিন গিয়ার, গাড়ির ভিতরে কোনো মাইর অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ হ্যাঁ,
ফারুক ভাই আজকে দামও একেবারে ফ্রেশ, গাড়ির ভিতরে কোনো রকম কোনো মারপিট দেখাইতে পারলে আমি হেলাল ভাই আপনার গাড়ি ভাড়া আপ ডাউন গাড়ি ভাড়া দিয়ে চেষ্টা করবো আপনাদেরকে যত দূর পারা যায় স্যাক্রিফাইস করার জন্য, এবং আপনাদের সর্বোচ্চ সম্মানই থাকবে, টেনশন নাই।
কত? মাশাআল্লাহ, আসেন।
25-এর 7 মাস আর হইলো 27 সাল।
হ্যাঁ, অনেকদিন।
জি ভাই রিল্যাক্সে চালাইবেন, কোনো টেনশন।
হ্যাঁ হ্যাঁ
দেখেন এই যে ইঞ্জিন রুমটা দেখাই দেই ভাই, এই যে দেখেন।
হ্যাঁ, দেখেন ইঞ্জিন রুমটা অরিজিনাল অবস্থা আছে।
জি ভাই পেপারস 25-26 কমপ্লিট করা আছে ভাই।
পেপারস গুলা 25-26, 6,90,000।
এরপরে ভাইরা আসলে বসলে কথা বলার সুযোগ আছে, সর্বোচ্চ সম্মানই থাকবো।
হ্যাঁ
আসেন ইনশাল্লাহ মক্কা মদিনা কার হাট।
ইনশাল্লাহ। হ্যাঁ, তারপরে খুবই চমৎকার একটা গাড়ি,
জি ভাই পেপারস ফেল আছে, পেপারস ফেল আছে, যেমনে আছে এমনে আজকে 3,80,000, 3,80,000।
3,80,000, 3,80,000 পেপার
জি ভাই ঢাকার চাইতেও কম দামে, ঢাকার চাইতে কম দামে বলতে আজকে থাকবো সারা বাংলাদেশের সবচাইতে কম দামে গাড়ি, সবচাইতে কম দামে গাড়ি ভাই।
ইনশাল্লাহ। হ্যাঁ, সারা বাংলাদেশ জি করলা আজকে 8 লাখ প্লাসে ইনশাল্লাহ। এরকম সুযোগ কিন্তু কেউ পাবেন না সহজে। শোরুম থেকে জি করলা পাবেন 8 লাখ প্লাসে। আজকে থাকবে এলিয়ন, প্রিমিও, এক্সিও, জি করলা, Probox, টাকার মেশিন হাইয়েস্ট TRX 200, প্রায় ঢাকা থেকে 2-3 লাখ টাকা কমে পাবেন ইনশাল্লাহ। 2 লাখ প্লাস থেকে শুরু করে গাড়ি থাকবে অসংখ্য গাড়ি ইনশাল্লাহ। দেখতে থাকুন এবং একটা লাইক শেয়ার দিতে ভুলবেন না। আপনি কিনবেন, অপর বাইকে কেনার সুযোগ করে দিবেন। আজকে কিন্তু খুব দাম কম থাকবে, প্রত্যেকটা গাড়িতেই দাম কিন্তু কম থাকবে। আপনি বুঝতে পারতেছেন 8 লাখ প্লাসে জি করলা ইনশাল্লাহ। দেরি না করে চলুন, আর কথা বাড়াবো না, সামনের দিকে আগাই। প্রতিবারের মতো আজকের ভিডিওতে হেল্প করবে আমাদের মক্কা মদিনা কারহাটের ওনার হেলাল ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো আছে। তো হেলাল ভাই, কি শুনলাম আজকে নাকি সব গাড়ির দাম কম?
জি ইনশাল্লাহ আজকে সব গাড়ির দাম কমাই দিছি ভাই।
ইনশাল্লাহ
নতুন বছরে নতুন নতুন গাড়ি বিক্রি করবো ভাই, এই সুবাদে পুরান গাড়িগুলি দাম কমাইয়া সেল দিয়ে দিতেছি যাতে আমার ভাইয়েরা নিতে পারে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আজকে থাকবে অনেক সুন্দর সুন্দর গাড়ি এবং ঠিকানাটা একটু বলেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ফারুক ভাই নারায়ণগঞ্জ সাইনবোর্ড মাহমুদপুর বাস স্ট্যান্ডে।
হ্যাঁ
যদি কোনো ভাই চিনতে সমস্যা হয় সাইনবোর্ড নামে আমাদের ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার নাম্বার আছে, আপনি ফোন দিলে আমরা রিসিভ করব বা লোকেশন আপনারা বলে দেবো, চিনতে সহজ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, তো আজকে আমরা প্রথমে কোন গাড়িটা শুরু করবো?
আজকে ফারুক ভাই প্রিমিও গাড়িটা দিয়ে শুরু করুন। প্রিমিও গাড়ি, জি ভাই,
প্রিমিও। আজকে প্রিমিও দিয়ে শুরু করবো। 23 সিরিয়াল, এটা মডেল কত হেলাল ভাই?
3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন,
3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, প্রিমিও 23 সিরিয়াল। এটা কিন্তু খুব ভালো একটা গাড়ি, সাদা সাদা, ভিতরে সম্পূর্ণ বিস্কিট কালার, খুবই ফ্রেশ, এটা নিতে পারেন ইনশাল্লাহ।
বিস্কেট।
সামনে হচ্ছে বাম্পার লাগানো আছে, কোনো ধরনের মাইরেক চিন্তা নাই হেলাল ভাই।
না ভাই, কোনো রকম কোনো মাইর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। দেখেন ভাই, অরিজিনাল ভাবে আছে।
হ্যাঁ, অরিজিনাল ভাবে আছে।
জি, অরিজিনাল।
প্রত্যেকটা সাইড কিন্তু খুবই ভালো, দেখুন প্রত্যেকটা সাইড খুবই ভালো, এই গাড়িটা নিতে পারেন প্রিমিও যারা নেবেন। আর এটা পেপারস গুলো কি অবস্থা হেলাল ভাই?
পেপারস ভাই ট্যাক্স টোকেন ফেল হয়েছে, আমি করে দিব, রানিং ফেল হয়েছে করে দিব।
করে দিবেন? হ্যাঁ, original light.
অরিজিনাল লাইট ভাই, original light, original engine gear, গাড়ির ভিতরে কোনো মাইর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ হ্যাঁ,
ফারুক ভাই, আজকে দামও একেবারে ফ্রেশ, একেবারে সীমিত ভাই।
কত দাম বলেন? সীমিত কত?
জি, 12 লাখ 80।
12 লাখ 80।
জি ভাই, এক্স করোলার চাইতেও কম দামে ভাই।
তার মানে x corolla দামে। হ্যাঁ, 100 আছে কম দামে, 12,80,000 টাকায় আপনি পাচ্ছেন প্রিমিও।
হ্যাঁ,
তারপরে আমাদের পাশে থাকবে কিন্তু এক্সিও।
এক্সিও 14 মডেল, 20 রেজিস্ট্রেশন।
হ্যাঁ
এই গাড়িটা দেখেন সম্পূর্ণ অরিজিনাল গেটআপ।
হ্যাঁ, গ্লাসগুলো কিন্তু অরিজিনাল অবস্থায় আছে।
জি ভাই,
এক্সিও খুবই দারুণ, চাকা কন্ডিশন ভালো অবস্থায় আছে। আর এটা কিন্তু নিউ শেপ, নিউ শেপ, ভিতরে বেজ ইন্টেরিয়ার, এসি কিন্তু সফট টাচ, সিট কভার নতুন ইনস্টল করা। দেখুন প্রত্যেকটা সাইড কিন্তু খুবই ভালো, এটা নিতে পারেন ভাই। সামনে হচ্ছে গ্লাসটা অরিজিনাল না?
জি ভাই, জি ভাই, দেখেন
হ্যাঁ, 43 সিরিয়ালের একটা গাড়ি, টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু লাগানো আছে। আর এটা মডেল 14।
ভাই, 14 মডেল, 20 রেজিস্ট্রেশন, একদম কম ইউজ হয়েছে গাড়ি ভাই।
হ্যাঁ, একেবারে কম ইউজ।
জি ভাই, জি ভাই, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, সাথে সাথে নাম ট্রান্সফার করে নেবেন।
হ্যাঁ,
গাড়ির ভিতরে কোনো রকম কোনো মারপিট দেখাইতে পারলে আমি হেলাল ভাই আপনার গাড়ি ভাড়া আপ ডাউন গাড়ি ভাড়া দিয়ে দেব। জি ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দাম কত রাখছেন?
ফারুক ভাই, দাম আজকে একেবারেই সীমিত করে দিতেছি, যেহেতু প্রত্যেকটা গাড়ির দাম কমাই দিছি, এটার দামও কমাই দিছি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ, কত?
14,80,000 টাকা, মাত্র 14,80,000।
মাত্র 14 লাখ 80।
জি ভাই,
14 মডেলের গাড়ি মাত্র 14 লাখ 80
জি, 14 মডেলের গাড়ি মাত্র 14,80,000।
ইনশাল্লাহ।
জি, এরপরে ভাইরা আসেন, চেষ্টা করবো আপনাদেরকে যত দূর পারা যায় স্যাক্রিফাইস করার জন্য, এবং আপনাদের সর্বোচ্চ সম্মানই থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপর আসেন ইনশাল্লাহ, সম্মানই থাকবে
আসেন।
ইনশাল্লাহ। হ্যাঁ, তারপর থাকবে আমাদের এলিয়ন। দেখুন খুব দারুণ একটা মুক্তা পাল কালার গাড়ি এলিয়ন, 25 সিরিয়াল।
এলিয়ন
এটা মডেল কত ভাই?
5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন ভাই।
5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
জি
হ্যাঁ, এটাও কিন্তু খুব ফ্রেশ এবং ভালো একটা গাড়ি, পাল কালার, ভিতরে দেখেন সম্পূর্ণ বেজ ইন্টেরিয়র, বিস্কিট কালার। এটা নিতে পারেন, খুব সুন্দর একটা গাড়ি ইনশাল্লাহ, দেখতে পারেন খুব দারুণ। এবং প্রত্যেকটা টায়ার কন্ডিশন কিন্তু খুবই ভালো অবস্থা আছে। এলিয়ন 1.5, সামনে হচ্ছে গ্লাস অরিজিনাল। হ্যালো ভাই।
জি ভাই, একদম অরিজিনাল।
হ্যাঁ, আর ব্যাপারগুলো কি অবস্থা আছে ভাই?
ফারুক ভাই, পেপারসগুলি আপনার টেনশন নাই, 25-এর 7 মাস আর হইলো 27 সাল।
হ্যাঁ, অনেকদিন।
জি ভাই, রিল্যাক্সে চালাইবেন, কোনো টেনশন নাই।
হ্যাঁ, এটা দাম কত রাখছেন ভাই?
সামনে পিছে গ্লাস অরিজিনাল এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, সামনে হেডলাইট অরিজিনাল, প্রজেকশন লাইট, ঠিক আছে ভাই। বাম্পার লাগানো আছে, টিভি, ব্যাক ক্যামেরা সব ওকে, অরিজিনাল ইঞ্জিন গিয়ার ভাই।
এটার দাম কত রাখছেন? দাম কত রাখছেন?
দাম শুনলে তো অবাক হয়ে যাবেন ভাই, আজকে 15 লাখ টাকা, 15 লাখ টাকা।
কত? 15 লাখ।
এরপরে বাইরে আসলে বসলে কথা বলার সুযোগ আছে, কথা বলার জায়গায় হয়েছে আমাদের Mecca Medina car হাট, Narayanganj সাইনবোর্ড, মাহমুদপুর বাস স্ট্যান্ডে ভাই।
Mecca Medina কারহাট। হ্যাঁ, মাত্র 15 লাখ টাকায় পাচ্ছেন পাঁচের একেবারে জাপান কন্ডিশন একটা এলিয়ন।
জি করলা,
জি করলা 2-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, 17 সিরিয়ালের গাড়ি ভাই, original engine gear।
হ্যাঁ, 17 সিরিয়াল, হ্যাঁ, Original engine gear,
জি ভাই, গাড়ির ভিতরে কোনো রকম কোনো কাজ নাই, আপনি নিবেন আর চালাবেন মাশাল্লাহ, ইনশাল্লাহ দিমু।
আপনি দিনে এলা চালাইবো দিবেন।
জি
হ্যাঁ দেখুন জি করলা, ভিতরে কিন্তু সম্পূর্ণ বিস্কিট কালার, খুবই দারুণ একটা গাড়ি, 17 সিরিয়ালের গাড়ি, 2002 এর মডেল। জি করলা যারা কিনতে ইচ্ছুক তারা দেরি না করে চলে আসুন, অতি সত্বর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করে। 8 লাখ প্লাসে কিন্তু আজকে থাকবে জি করলা, এটা কিন্তু আমি আগেই বলছিলাম, মাত্র 8 লাখ প্লাসে জি করলা থাকবে। আর হেলাল ভাই, মডেল 2002,
জি ভাই, 2002, 5-এর রেজিস্ট্রেশন, অরিজিনাল ইঞ্জিন গিয়ার ভাই।
হ্যাঁ হ্যাঁ
দেখেন এই যে ইঞ্জিন রুমটা দেখাই দেই ভাই, এই যে দেখেন।
হ্যাঁ, দেখেন ইঞ্জিন রুমটা অরিজিনাল অবস্থা আছে, পেপারস গুলা 25-26
জি ভাই, পেপারস 25-26 কমপ্লিট করা আছে ভাই। ফারুক ভাই, আজকে বলছি যে আপনার 9 লাখ মাইনাস, 9 মাইনাস 8 লাখ 80, 8 লাখ 80 ভাই।
ভাই, 9 লাখ মাইনাস, হ্যাঁ 8 লাখ 80, 8 লাখ 80, 8,80,000 টাকায় পাচ্ছেন আপনি একটা 2002 এর মডেলের জি করলা।
জি ভাই,
আপনার বাংলাদেশে কোনো শোরুম থেকে কিন্তু এই দামে গাড়ি নিতে পারবেন না।
জি করলা। আশা করি আপনি পারবেন না, আমার চাইতে কম দামে গাড়ি আপনি পাইবেন না আমাদের দেশে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
জি
হ্যাঁ, তারপরে আমাদের পাশে কিন্তু টাকার মেশিন Probox,
Probox 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন,
4-এর মডেল 9 রেজিস্ট্রেশন, টাকার মেশিন Probox, সিরিয়াল, সিসি 1500, অরিজিনাল 1500।
1500 সিসি,
হ্যাঁ এটা দেখেন Probox যারা নেবেন, আর এটা কিন্তু ভিতরটা অনেক ভালো অবস্থা আছে এবং ফ্রেশ, দেখুন খুবই দারুণ, এই গাড়িটা নিতে পারেন। নিতে চাইলে দ্রুত চলে আসেন, গ্লাসগুলো কিন্তু অরিজিনাল অবস্থায় আছে। আর এটা সিএনজি করা ভাই, সিএনজি করা, বিশাল বড় সিএনজির বোতল লাগানো আছে, 4 মডেল।
সিএনজি করা, বিশাল বড় একটা সিএনজি করা আছে। এই দেখেন, একটা লেটা খুলে দেই ভাই।
হ্যাঁ দেখা যাবে, হ্যাঁ এই দেখুন, এবং পতাটা কোনা কিন্তু একেবারে অরিজিনাল, খুব দারুণ একটা, পিছনে কিন্তু অনেক জায়গা আছে। আর এটা পেপারস গুলো কি অবস্থা হেলাল ভাই?
ফারুক ভাই, ট্যাক্স টোকেন ফেল হয়েছে, আমি করে দিম ভাই।
হ্যাঁ ভাই করে দিবেন।
4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, অরিজিনাল ইঞ্জিন গিয়ার, সামনে পিছে গ্লাস অরিজিনাল, গাড়ির ভিতরে কোনো রকম কোনো কাজ নাই, এসি ইঞ্জিন গিয়ার খুব ফ্রেশ, একদম ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম কত রাখছেন
ফারুক ভাই 7 লাখ টাকা, আজকে যান 10,000 কম, 6,90,000।
আজকের জন্য? 6,90,000, 6,90,000।
এরপরে ভাইরা আসলে বসলে কথা বলার সুযোগ আছে, সর্বোচ্চ সম্মানই থাকবো, আসেন ইনশাল্লাহ।
হ্যাঁ
মক্কা মদিনা কারহাট।
ইনশাল্লাহ। হ্যাঁ তারপরে আমাদের পাশে কিন্তু আরো একটা আছে, যারা একটু কম বাজেটে চান, এই সেম গাড়ি, এটা কিন্তু সিসি 1300। আর এটা মডেল কত হেলাল ভাই?
এটাও 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন। দেখুন এটাও কিন্তু খুব দারুণ একটা গাড়ি, অ্যান্ড্রয়েড মনিটর, টিভি টিভি সবকিছু লাগানো আছে, এটারও গ্লাসগুলো কিন্তু অরিজিনাল।
জি ভাই,
এটার 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
জি 4-এর মডেল, পেপারস কমপ্লিট আছে ভাই, আপনার 25-26 কমপ্লিট পুরা।
পেপারস গুলো কি অবস্থা আছে হেলাল ভাই? হ্যাঁ
এই গাড়িটার দাম 1300 সিসি থাকার কারণে একটু কম, এটার দাম দিছি আমি 6,20,000 টাকা, 6,20,000।
6,20,000, 6,20,000। তারপর আসলে তো কথা বলার সুযোগ থাকবে।
এরপরে ভাইরা আসলে বসলে কথা বলার সুযোগ আছে, আর কথা বলার জায়গায় আমাদের মক্কা মদিনা কারহাটে, Narayanganj signboard, Mahmudpur bus stand.
হ্যাঁ আমাদের কিন্তু আরো একটা Probox, এটাও কিন্তু 1500 সিসি,
আর একটা পাবো। জি ভাই, জি 2-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
2-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন Probox, যেটা কিনা সামনে পিছিয়ে গ্লাস কিন্তু অরিজিনাল।
জি Probox
সামনে পিছনে গ্লাস অরিজিনাল, কোন ধরনের মাইল অ্যাক্সিডেন্ট?
এটা জিএল গাড়ি। জি ভাই, কোনো ধরনের মাইর অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এই গাড়িটারও সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে, অল অপশন অটো, পেপারস ফেল আছে, আমি করে দিব।
হ্যাঁ,
আজকে এই গাড়িটার দাম মাত্র 6.5 লাখ টাকা।
মাত্র 6.5 লাখ, মাত্র 6.5 লাখ।
জি ভাই, 6.5 লাখ।
হ্যাঁ, তারপরে আমাদের থাকবে ক্রিস্টাল 110 11, খুবই চমৎকার একটা গাড়ি,
111। জি ভাই, পেপারস ফেল আছে, পেপারস ফেল আছে, যেমনে আছে এমনে আজকে 3 লাখ 80, 3 লাখ 80।
3,80,000, 3,80,000।
জি ভাই,
পেপারসটা ফেল অবস্থায় দেখুন, এলো রিং গুলা সুন্দর, গাড়িটা মূলত অনেক ফ্রেশ এবং ভালো অবস্থায় আছে, মাত্র 3,80,000 টাকা ইনশাল্লাহ। টাকার মেশিন
জি ইনশাল্লাহ, আল্লাহ বরকত দিক।
আজকে থাকবে ঢাকা থেকে
ঢাকার চাইতেও কম দামে, ঢাকার চাইতে কম দামে বলতে আজকে থাকবো সারা বাংলাদেশের সবচাইতে কম দামে গাড়ি, সবচাইতে কম দামে গাড়ি ভাই,
ইনশাল্লাহ। হ্যাঁ, সারা বাংলাদেশের সবচাইতে কম দামে গাড়ি, সামনে পিছে গ্লাস কিন্তু অরিজিনাল। দেখুন পাল কালারের গাড়ি, ডাবল হিটের গাড়ি, অরিজিনাল Super GL. আমি একটু ভিতরটা দেখাই দিই ভাইদের, দেখুন ভিতরটা এসি কিন্তু সফট টাচ, নতুন সিট কভার ইনস্টল করা আছে, খুবই সুদর্শন একটা গাড়ি, এটা নিতে পারেন যারা অরিজিনাল Super GL চাচ্ছেন, ফুল পেড ফুল সিলিং, একেবারে দেখা মাত্রই পছন্দ হবে ইনশাল্লাহ। এই পাশটা দেখেন, এই পাশটাও কিন্তু একেবারে অরিজিনাল অবস্থা আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো অবস্থা আছে, শুধু নিবেন আর চালাবেন। ভাই কোনো কাজ কাম আছে?
কোন রকম কোনো কাজ কাম নাই ভাই, ফুললি ফ্রেশ,
একবারে ফুল ফ্রেশ, একবারে ফুললি ফ্রেশ একটা Super GL গাড়ি, full paid full ceiling, ceiling monitor সহ। এক কথায়, হ্যাঁ এক কথায় অসাধারণ, অসাধারণ একটা গাড়ি আজকে ঢাকা থেকে অনেক সস্তায় সারা বাংলাদেশ থেকে।
প্রত্যেকটা স্টিকার অরিজিনাল পাবে, অরিজিনাল স্টিকার।
ভাই মডেল,
ফারুক ভাই, 12 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, হাইয়েস্ট Super GL.
হ্যাঁ হ্যাঁ
ইনশাল্লাহ আজকে সবার চাইতে কম দামে দিতেছি, সবার চাইতে কম দামে দিতেছি হাইয়েস্ট গাড়ি, ঠিক আছে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমরাও চাই। হ্যাঁ,
তো ভাই এদিক সেদিক যারা ঘোরাফেরা করতেছেন আমাদের শোরুম ভিজিট করেন, ইনশাল্লাহ আমাদের গাড়িটা দেখেন, 100% আপনার পছন্দ হবে আশা করি। তো ফারুক ভাই আজকে দাম একেবারে সীমিত করে দিছি, গ্যাসে ভিডিওতে বা দাম দিছিলাম 22 লাখ টাকা, আজকে 50,000 কম, 21.50 ভাই, 21.50।
দাম কত রাখছেন? 21,50,000। আপনি একটা 12 মডেলের Super GL কিনতে গেলে মিনিমাম 24, 24.5 লাখ টাকা লাগবে, আর আজকে কিন্তু পাচ্ছেন 21,50,000। ভাবাই যায় না, সত্যি অবিশ্বাস্য। x noha,
x noha 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, দেখেন সানরুফ মন্ডপ সব ওকে আছে, বডি কিট সম্পন্ন, অরিজিনাল গেটআপে আছে, অরিজিনাল কালার আছে।
হ্যাঁ 4-এর মডেল, বডি কিট স্বয়ংসম্পূর্ণ। হ্যাঁ দেখুন ভিতরটা কিন্তু টিভি লাগানো, সিট কভার নতুন ইনস্টল করা, সানরুফ মনরুফ সহ একটা x noha, বডি কিট স্বয়ংসম্পূর্ণ, খুবই দারুণ এবং ফ্রেশ এই গাড়িটা নিতে পারেন, সানরুফ সহ একটা x noha। ইনশাল্লাহ যারা নিবেন দেরি না করে চলে আসুন, দেরি না করে চলে আসুন, খুবই সুদর্শন একটা গাড়ি x noha। আর এটা মডেল কত ভাই হেলাল ভাই?
ফারুক ভাই 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, গাড়ি একদম ফ্রেশ অবস্থাতে আছে।
হ্যাঁ একদম ফ্রেশ।
জি, এই দেখেন অরিজিনাল লাইট, অরিজিনাল গ্লাস, সামনে পিছে গ্লাস অরিজিনাল, কোন রকম কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ,
এসি, ইঞ্জিন, গিয়ার বক্স খুব ফ্রেশ অবস্থাতে আছে এবং কি অরিজিনাল ইঞ্জিন লাগানো আছে ভাই।
দাম কত রাখছেন?
দাম একেবারেই সীমিত আজকে ফারুক ভাই, 13 লাখ টাকা।
হ্যাঁ, দাম কত রাখছেন? কত? 13 লাখ।
এরপরে ভাইরা আসলে বসলে কথা বলার একটা সুযোগ আছে। এটা মক্কা মদিনায় সর্ব সময় থাকে, সব সময়ই আছে, থাকবে ইনশাল্লাহ। আপনারা আসেন, কথা বলেন, দাম কমবো।
আরে ভাই, নামই তো সম্মানের, মক্কা মদিনার নামই সারা পৃথিবীতে সম্মানের নাম।
জি ভাই, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ যারা নিবেন দেরি না করে চলে আসুন। 4-এর মডেল, সানরুফ মুনরুফ সহ বডি কি স্বয়ংসম্পূর্ণ, মাত্র 13 লাখ।
জি ভাই।
স্ট্যান্ডার্ড noha kr42।
ভাই, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, স্ট্যান্ডার্ড রূপ নোয়া, 5 ডোর জিএল গাড়ি,
হ্যাঁ হ্যাঁ, এসি ইঞ্জিন গিয়ারবক্স কি অবস্থা আছে?
এসি, ইঞ্জিন, গিয়ার বক্স একদম ফ্রেশ অবস্থাতে আছে, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ অবস্থা আছে। 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, স্ট্যান্ডার্ড নোয়া, 5 ডোর জিএল। এইটা যারা নেবেন জিএল গাড়ি, সামনে কিন্তু অটো এবং খুবই ভালো একটা গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন, আসতে পারেন, দেখার মতো গাড়ি, না নিলে মিস করবেন। হ্যাঁ, পেপারগুলো কি অবস্থা আছে ভাই?
পেপার ট্যাক্স টোকেন ফেল হয়েছে ভাই, আমি করে দেবো।
করে দিবেন।
জি দেখেন
এবং বিশাল বড় একটা সিএনজির বোতল লাগানো, কোনাগুলা কিন্তু একেবারে ফুল অরিজিনাল আছে। স্ট্যান্ডার্ড নোয়া যারা নেবেন অতি সত্বর যোগাযোগ করে চলে আসুন। ভাই দাম কত রাখছেন বলেন ভাই?
ফারুক ভাই, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 5 ডোর জিএল গাড়ি, একদম ফ্রেশ অবস্থাতে আছে, এসি, ইঞ্জিন, গিয়ার বক্স খুব ভালো, কোন রকম কোনো কাজ করতে হইবে না, আপনি নিবেন আর চালাইবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, দাম কত বলেন?
দাম আজকে একেবারে সীমিত, মাত্র 9.5 লাখ টাকা ভাই, মাত্র 9.5 লাখ টাকা।
মাত্র 9.5 লাখ। 5-এর মডেল, 10-এর স্ট্যান্ডার্ড গাড়ি, 9.5 লাখ ইনশাল্লাহ।
জি, স্ট্যান্ডার্ড 9.5 লাখ।
তো প্রিয় দর্শক, আমরা কিন্তু ভিডিওটা শেষ করে দিচ্ছি। আরো অসংখ্য গাড়ি আছে, যারা কম বাজেটে গাড়ি চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ভাইয়ের, হেলাল ভাইয়ের সাথে যোগাযোগ করে চলে আসবেন নারায়ণগঞ্জ মাহমুদপুর
নারায়ণগঞ্জ সাইনবোর্ড মাহমুদপুর বাস স্ট্যান্ডে ইনশাল্লাহ মক্কা মদিনা কারহাট সব সময় সব রকমের গাড়ি ইনশাল্লাহ আমাদের কালেকশনে থাকে। আপনারা আসবেন, আমাদের শোরুম ভিজিট করবেন, আপনার স্বপ্নের গাড়িটা আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ, আমরা আশাবাদী আর কি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো
আজকের মতো এখান থেকে বিদায়, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন ইনশাল্লাহ।